নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দু সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই না ওরা যে কি পাখির দুই টানা নৌকায় অর্ধানের শিষ দুই সাপের কিবিস নৌকায় অর্ধানের শীষ দুই সাপের কিবিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস উগামী ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই না। ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বাজ রাখুন এর সারদার ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সারদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে পাখির দুই দানা ওরা যে পাখির দুই ডানা নৌকায় আর ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে পাখির দুই ডানা ওরা পাখির দুই ডানা بالا علاہ کیو بابس ملا کیو بالا علا کیو بابس ملا ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা কেউ বালা ইলাহা কেউ বা বিসমিল্লাহ ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা কামি ছাড়াইয়েছে কিছুই না ওরা একই পাখির দুইটা না ওরা একই পাখির দুইটা না নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বা জোড়া কাটায় কমের বস্তায় শীত কাটিয়া কেউ বাব গোলবা যায় কম্বল চুরির গুনা লইয়া কেউ বা আজ রাত কাটায় গমের বস্তায় শীত কাটিয়া কেউ বাব গোলবা যায় চোর চোরে তাল তো ভাই ওদের কোনো বিভেদ নাই চোর চোরে তাল তো ভাই ওদের কোনো বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুই ডানা ও যে একই বাঘের দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা